আমার জমি তো অনেক উর্বর। এদের দুইটা জিনিস বড় বড় হলেই এনাফ।
বোঝো না এই ব্যাপারটা?
ইয়েস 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 এর অর্থ হা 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 এরকমটা না, মাঝে মাঝে এর অর্থ আরো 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 হয়।
ও মাই গড আপু, আজকে কিন্তু আমি আপনার কাছে ইয়েসের নতুন মানে শিখলাম।
Oh my God.
আচ্ছা আপু, বলেন তো মেয়েদের কোন জিনিসে বেশি গুরুত্ব দেওয়া দরকার?
মেয়েদের দুইটা জিনিস বড় বড় হলেই এনাফ,
কোন দুইটা জিনিস? বন্ধুরা আমি কিন্তু বুঝে গেছি।
বোঝো না এই ব্যাপারটা?
আচ্ছা আপু, আমি বুঝলাম বড় হতে হয়, কিন্তু কেন?
ছেলেদের ঘায়েল করার জন্য। ছি।
আপু আমার না লাঙ্গল আছে, কিন্তু চাষ করার মতো জমি নাই।
আমারও না একখন্ড জমি আছে, কিন্তু চাষ করার জন্য লাঙ্গল নাই।
তাহলে তো মিটেই গেল, আমি কিন্তু আপনার জমি চাষ করতেছি।
ভাই আমি গরিব টরিব মানুষ, খন্ড জমি আছে মাত্র, সেইখানে আমি যেন তেন চাষাকে বর্গা দিতে চাই না।
আপু আমি জানি আপনি গরিবের বন্ধু, প্লিজ আমার মতো গরিবকে আপনি অবহেলা করবেন না। একবার সুযোগ দিয়ে দেখেন, আপনার জমিতে আমি বাম্পার ফলন ফলাবো।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিজের খুশি নিজের হাতে, কিন্তু সেটা বিয়ের আগে।
একদম ঠিক কথা বলেছেন, বিয়ের পর তো অন্যের জমিতে চাষ করতে হয়।
সঠিক বলেছেন।
रुको जरा, सबर करो।
আমার জমি তো অনেক উর্বর।
আপনার জমি যেমনই হোক, একবার আমাকে সুযোগ দিয়ে দেখেন, আমি উর্বর করে নেব। আপনারা কি বলেন, আমি কি আপুর জমিতে চাষ করব? কমেন্টে জানান তাড়াতাড়ি। আর হ্যাঁ, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।